আপনি বিবাহের মধ্যে উকিল দেন। উকিল কেন দিতে হবে? আপনি মেয়ের বাবা জীবিত আছেন না এখনো, ছেলের বাবা জীবিত আছেন না, একজন উকিল দিচ্ছেন, উকিল যে পাঁচজন মেয়ের মহিলার সামনে যাইতেছে, এই উকিল আমাকে ধরেন উকিল উকিল বানালেন আপনি মেয়ের বিবাহের জন্য, আপনার মেয়ের দেখা আমার জন্য জায়েজ আছে? আপনার মেয়েকে দেখা কি আমার জন্য জায়েজ আছে? উকিল বাবা কিসের বাবা? উকিল বাবা কিসের বাবা? উকিল বাবা কিভাবে যায় মেয়েকে দেখে? আপনার আপনার মেয়ের সামনে যাইতেছে, আপনার স্ত্রীর সামনে যাইতেছে, সবার সামনে যাইতেছে, এই বিবাহের উকিল। মেয়ের বাবা জীবিত থাকলে উকিল দরকার নাই। হ্যাঁ, উকিল যদি এরকম হয় একজনের বিবাহের গপ্পটা পারছে, সে উকিল থাকতে পারে, কিন্তু উকিল বাবা না। আমি যে ধরেন গরু কিনা বুঝি না, আমাকে বললেন হুজুর আপনি আমার একটা গরু, আমি বললাম যে কাকা আমার একটা গরু কিনে দেন, এই যে নেন পঞ্চাশ হাজার টাকা, আপনি আমার উকিল, আপনাকে আমি উকিল বানান, যেমন কোর্টের মধ্যে উকিল বানান, এইভাবে বিবাহের উকিল হইতে পারে, কিন্তু উকিল বাবারা মেয়েদের সামনে যাইতে পারবে না, কোনোদিন উকিল বাবার সামনে মেয়ে আসতে পারবে না, এটা হারাম। উকিল বাবার সাথে মেয়ের বিবাহ জায়েজ, যেহেতু বিবাহ জায়েজ এই জন্য উকিল বাবার সাথে উকিল মেয়ে আসতে পারবে না, কখনো না। এরপরে বিবাহের মধ্যে এই যে আরো কত কিছু, এই গ্লাস টান দেয়, প্লেট টান দেয়, গেট বা গেট সাজায়, আর কত কিছু, সবগুলা এই শরীয়তের মধ্যে, শরীয়তের ক্ষেত্রে সবগুলো নাজায়েজ পন্থা, এগুলো কখনো করবে না। বিবাহ করবেন আড়ম্বরপূর্ণ পরিবেশে, মসজিদে আনবেন, ইমাম সাহেবকে ডাক দিবেন, দুইজন এই পক্ষ থেকে দুইজন এই পক্ষ থেকে দুইজন বিবাহ করায় দিবেন। মেয়ের বাড়িতে কোনো খাবার দাবার নাই, ছেলের বাড়িতে অলিমা করেন, এক কোটি টাকা দিয়ে করেন, সমস্যা নাই, কিন্তু মেয়ের বাড়িতে খাবার দাবারের চিন্তাও করবেন না।